সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি 24 ইঞ্চি হাই স্পিড সিলিং ফ্যানের 24 স্লটের একটি স্টেটার, যেটি একেবারে নষ্ট হয়ে গেছে, তারগুলো জ্বলে গেছে। তো এই স্টেটারটি আজকে বাইন্ডিং করে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার এই ভিডিওতে নতুন আসছেন অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো দর্শক, আজকে এই স্টেটারটি বাইন্ডিং করব আমার নিজের হাতে তৈরি করা একটি মেশিনে। তো চলুন প্রথমে আমি এর পেপারগুলোকে কেটে বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি পেপার কয়েলগুলোকে বের করে নিয়েছি। এর মধ্যে পেপার এখন 7 নম্বর পিভিসি পেপার আমি নিজের মতো করে কাটিং করে এর মধ্যে লাগিয়ে নেব। তার আগে দর্শক দেখতে পাচ্ছেন স্লটগুলো আমি কাউন্টিং করে নেব। দেখতে পাচ্ছেন আপনারা 24 স্লট স্টাম্পিং এবং 24 ইঞ্চি সিলিং ফ্যানের এটা স্টেটার। এবং এর যদি স্টেটার সাইজ আপনারা দেখবেন তো 15 mm স্টেটার সাইজ। এটির বাইন্ডিং ডেটা কি আছে সেটি আপনাকে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। দেখতে থাকুন, ভিডিওটিতে সঙ্গে থাকুন এবং যেনারা নতুন আমার ভিডিওতে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন পেপার কাটিং করে এর মধ্যে ভরে নিচ্ছি প্রথমে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি অলরেডি স্টেটারের মধ্যে 7 নম্বর পিভিসি পেপার কাটিং করে সুন্দরভাবে ফিটিং করে নিয়েছি। এরপরে এটিকে আমার যে সিলিং ফ্যান বাইন্ডিং করার যে মেশিনটি আমি নিজের হাতে তৈরি করেছি সেই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনের মধ্যে স্টেটারকে প্রথমে সুন্দরভাবে ফিটিং করে নেব। তো সেই ফিটিং প্রসেস আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এটি ডাইস, এই ডাইস হচ্ছে মাস্টার ডাইস। এর মধ্যে আমি সব রকম সিলিং ফ্যান বাইন্ডিং করে থাকি। যত রকম সিলিং ফ্যানের স্টেটার রয়েছে, 12 স্লট বা আপনার 18 স্লট, 14 স্লট বা 6+6 যেটি আপনারা দেখতে পাচ্ছেন স্টেটার 24 স্লট। তো এটিকে প্রথমে আমি ফিটিং করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। অলরেডি ডাইসের মধ্যে আমার স্টেটারটি ফিটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 35 নম্বর তার নিয়ে আমি প্রথম কয়েল স্টার্ট করতে চলেছি মেশিন। মিটারে দেখতে পাচ্ছেন 0। তো আমি এবার মেশিনটিকে স্টার্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন প্রথম কয়েলটি বাইন্ডিং চলছে, সুন্দরভাবে বাইন্ডিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনাদেরকে বলবো, এই মেশিনটি যদি আপনাদের মধ্যে কারো লেগে থাকে বা আপনারা নিতে চান, নেওয়ার ইচ্ছুক, আপনারা অবশ্যই আমার এই ভিডিওতে দেওয়া আমার কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। এবং ভিডিওটি মেশিনটি নিতে চাইলে আমি অবশ্যই মেশিনটি আপনাদের কাছে সেল করতে পারবো। দেখতে পাচ্ছেন অলরেডি 480 টার্ন আমি এর মধ্যে দিলাম। এরপরে আমি রিটার্নে আসবো, দ্বিতীয় কয়েল, তৃতীয় কয়েল, চতুর্থ কয়েল, এইভাবে আমি প্রতিটি কয়েলকে বাইন্ডিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দর্শক, আমার লাস্ট কয়েল বাইন্ডিং চলছে। 480 টার্ন আমি প্রতি কয়েলে দিয়েছি। আপনাদের সামনে আমি কয়েলটিকে বাইন্ডিং করলাম আমার মেশিনে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বাইন্ডিং হচ্ছে। সো দর্শক, মেশিনটি যদি কারো লেগে থাকে বা কেউ নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন বা কমেন্টে বলবেন। দেখুন, স্টেটারটি আমি মেশিন থেকে খুলে নিলাম এবং কত সুন্দরভাবে বাইন্ডিং হয়েছে আপনারা নিজেই দেখতে পেলেন, আপনাদের চোখের সামনে আমি বাইন্ডিং করলাম। এরপরে আমি এর মধ্যে সুন্দরভাবে পেপার লাগিয়ে ট্যাপিং করে নিয়েছি এবং রানিং কয়েলের জন্য আবার প্রস্তুতি নিয়েছি। রানিং কয়েলের স্লট পেপারগুলো সুন্দরভাবে ভরে নিয়েছি এবং এই যে স্টার্টিং কয়েলের যে কানেকশনের যে তার, একটি হচ্ছে স্টার্টিং তার এবং এটি হচ্ছে এন্ড তার, এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শেষ হয়েছে কয়েলটি। এখানে একটি জিনিস বোঝার বিষয় আছে যে আমি যে কয়েলটিকে রানিং কয়েল যে বাইন্ডিং শুরু করব কোথা থেকে, তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমি রানিং কয়েলটি এখান থেকে বাইন্ডিং শুরু করব, এইভাবে উল্টা দিক থেকে ঘোরাবো। প্রথমে আমি সিধা দিক থেকে ঘোরাইছিলাম, মানে এইটাকে এই কয়েল থেকে নিয়ে, তো এইবারে যে আমি কয়েলটিকে বাইন্ডিং করব মানে উল্টা দিক থেকে করব। দেখতে পাচ্ছেন আমি রানিং কয়েলের জন্য স্টেটার ফিটিং করছি মেশিনের সাথে। সুন্দরভাবে ফিটিং করতে হবে, নচেত বাইন্ডিং সুন্দরভাবে হবে না। স্টেটারটিকে আমি ডাইসের সঙ্গে অ্যাডজাস্ট করব, খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে হবে, একটু 19-20 থাকলে হবে না। একেবারে অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপরে আমি রানিং কয়েল বাইন্ডিং শুরু করছি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বাইন্ডিং হচ্ছে। সেকেন্ড কয়েল বাইন্ডিং চলছে। এইভাবে আমি প্রতি কয়েল বাইন্ডিং করব আপনাদের সামনে এবং প্রতি কয়েলে যা টান দেব সেই টানটি হবে 510 টান, ঠিক আছে। প্রতি কয়েলে আমি 510 টান করে দেব। দেখুন, এইভাবে বাইন্ডিং করতে হবে 35 নম্বর কপার ওয়্যার দিয়ে, 480 এবং 510 আপনাদের সামনে বাইন্ডিং হচ্ছে। যেহেতু রানিং কয়েলের স্লট একটু ছোট থাকে এই স্টেটারে, তো সেই কারণে আমাকে একটু স্ক্রু ড্রাইভার দিয়ে তারটিকে একটু চাপে চাপে দিতে হচ্ছে, সেভ করে নিতে হচ্ছে। দেখুন সুন্দরভাবে বাইন্ডিং হচ্ছে, মেশিনটি খুব সুন্দর বাইন্ডিং সার্ভিস দিচ্ছে। এবং এই মেশিনের যে ডাইসের যে সুবিধা, একটি মাত্র ডাইস, যেটি মাস্টার ডাইস, সমস্ত রকম সিলিং ফ্যানের স্টেটার এই মেশিনের মাধ্যমে আপনারা বাইন্ডিং করতে পারবেন। সো দর্শক, মেশিনটি যদি কারো লেগে থাকে বা কারো নেওয়ার ইচ্ছা থাকে, আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন বা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সো দর্শক, অলরেডি স্টেটারটি বাইন্ডিং কমপ্লিট হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন এটি স্টার্টিংয়ের ফার্স্ট কয়েল এবং এটি ফার্স্ট তার, এবং স্টার্টিং কয়েলের এই দিক থেকে আমি বাইন্ডিং শুরু করেছিলাম এবং এটা হচ্ছে স্টার্টিংয়ের লাস্ট তার, এটি ফার্স্ট তার। এবং রানিং এটি দেখতে পাচ্ছেন আমি এটা রানিংয়ের ফার্স্ট তার, যে কয়েলটি আমি উল্টা দিকে যে বলছিলাম সেটা হচ্ছে এইভাবে পেস নিয়েছি এবং এটি হচ্ছে লাস্ট তার। ঠিক এই দুটো তারকে আমি কমন করব, এখানে একটু বোঝার বিষয় রয়েছে। এই তারটাকে আমি কমন করব এবং এই যে এটি হচ্ছে স্টার্টিং এবং এটি রানিং কয়েলের তার। তো এই স্টেটারে আমি এখন লিডগুলোকে প্রথমে জুড়ে নেব এবং কানেকশন করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর স্লিপ এর মধ্যে প্রথমে ভরে নিতে হবে। দেখুন এর মধ্যে সাপ্লাই দিতে হবে এই দুটো তারে, ঠিক আছে। তো চলুন আমি প্রথমে লিডগুলোকে জুড়ে নিচ্ছি। এর মধ্যে দেখতে পাচ্ছেন কমন যেটি হচ্ছে সেটি আমি লাল তার জুড়ে নিয়েছি কমনে, এবং স্টার্টিং যে কয়েলটি আমার রয়ে গেছে স্টার্টিং তারে সেটি কালো এবং রানিং কয়েলের তারে হলুদ। এগুলোকে আয়রন সোল্ডিং করে নেব সুন্দরভাবে, দিয়ে লিডগুলোকে জুড়ে নিয়ে ফাইনালি এই স্টার্টারটিকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। দর্শক, যারা নতুন আমার ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। So thank you for watching all my viewers.